আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে আমি একটা আস্ত মুরগি নিয়েছি, ছিলে টিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি জাম আমার হাজব্যান্ডের মানে জামাইয়ের আর কি আবদার যে আস্ত মুরগি খাবে ফ্রাই, তো জামাইয়ের আবদার পূরণ করার জন্য এখন একটা মুরগি আনা হলো। মুরগিটা আমার হাজব্যান্ড এনে দিয়েছে আমাকে, তাকে জাস্ট করে দিতে হবে, তৈরি করে দিতে হবে। তো এই যে এখান থেকে আমি দেখতেই পাচ্ছেন ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে সয়া সস, মানে যা মশলা আছে এখানে, আদা বাটা, রসুন বাটা, সব দিয়েছি, লবণ, সব কিছু দিয়ে মিক্সড করে লেবুর রস, এখানে যে সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে আপনাদের এটা হচ্ছে ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, আমি সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানেও হট সস আছে, হট সসটা দিতে পারেন। আর কি ঘরোয়া উপন দিয়ে উপকরণ দিয়ে আমি করেছি এখানে, আপনারা চাইলে এভাবে করতে পারেন। ঠিক আছে, এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, একটু অয়েল সব কিছু মিক্সড করে ভালো করে এটাকে মানে মেখে নিতে হবে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেক ইয়াম্মি হয়েছিল। বুকের এই জায়গাটা হচ্ছে যখন এনেছিল তখন থেকেই মানে ওই যে রক্তটা জমট ব্যথা হয়ে যায় না, ওর জন্য ওইখানে ওরকম লাগতেছিল। তো আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি যাতে মশলাটা সব জায়গাতে লাগে, তাই মশলাটা দিয়ে ভালো করে, নতুবা ভিতরে সাদা সাদা হয়ে থাকলে ভালো লাগবে না। এই যে এখানে মেখে নিচ্ছি। তো আমি এখন এই যে একটা ছুরি নিয়েছি, নাইফ যেটা, ওইটা দিয়ে এখন কেচে কেচে নিব যাতে মশলাগুলো ভিতরে প্রবেশ করতে পারে। প্রবেশ করতে পারে সেজন্য কেচে কেচে নিচ্ছি। আপনারাও এভাবে কেচে নেবেন, তাহলে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকবে।
এই যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো এটাকে তারপরে আপনারা মেরিনেট করে রেখে দিবেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন আধা ঘন্টা এক ঘন্টা। আমি এক দেড় ঘন্টা মতো রেখেছিলাম, এক দেড় ঘন্টার মতো আর কি রেখেছিলাম। এখন এটার ভিতরে এই যে মুরগিটাও তুলে নিলাম। এখন এখানে আমি এই যে মেরিনেটের মশলাটা দিয়ে দেব। হুম, মেরিনেট করা মশলাটা দিয়ে দিলাম, মেরিনেট করা মশলাটা দিয়ে দিলাম। এই যে মেরিনেট করা মশলাটা মেরিনেটে ছিল যেটা, এটা এখন এই যে ম্যারিনেট করা মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটার ভিতরে দিয়ে দেবো। এই যে দেখেন কত ইয়াম্মি হয়েছে মশলাটা। এই যে দেখেন কালারটা,
আঞ্জু, লিখতেছ?
তো এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার জামাইয়ের আবদার আস্ত মুরগির, কি বলবো এটাকে, ফ্রাই। হুম তো এটা হচ্ছে যে পরোটার সাথে খাবে আমার।